হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। শামিমা ফ্যাশন হাউস থেকে আজকে অফারে দারুণ কিছু শাড়ি নিয়ে আসছি, যেগুলো আপনারা আজকে এই ভিডিও থেকে পেয়ে যাবেন মাত্র 500 টাকায়, মাত্র 400 টাকায়। দ্রুত অর্ডার করতে হবে। দারুণ কিছু শাড়ি, এগুলো যারা মিস করবেন তারা আফসোস করবেন। শুক্রবার মানেই কিন্তু আমাদের নতুন নতুন অফার এবং প্রত্যেক শুক্রবার ইনশাল্লাহ আমাদের দারুণ কিছু অফার থাকে। আজকেও কিন্তু আমাদের বেশ কয়েকটা অফার আপনারা পেয়ে যাবেন। দেখেন, প্রথমেই যেটা দেখাচ্ছি এটা থাকছে পুরোটা সিল্কের মধ্যে এবং কাজ করা, অনলি 400 টাকা। মিনিমাম দুইটা শাড়ি নিতে হবে, কারণ তাছাড়া কন্ডিশন করা সম্ভব হবে না। কেউ যদি একটা শাড়ি নেন সেক্ষেত্রে ফুল পেইড করে নিতে হবে। দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। মাত্র 400 টাকায় আজকের এই গর্জিয়াস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকছে জর্জেটের মধ্যে, এটা কিন্তু আঁচলটা দেখেন কতটা গর্জিয়াস এবং পুরাটা আঁচল জুড়ে কাজ করা, সিকোয়েন্স এবং সুতায় কাজ করা ফুল আঁচলে, এবং এটার ভিতরেও কাজ করা আছে, একদমই গর্জিয়াস। যার লাগবে দ্রুত যোগাযোগ করেন, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। মাত্র 400 টাকা, অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এরপরে যেটা দেখাবো দেখেন, এগুলো কিন্তু আসলে এত কমেন না, আমরা আগেও বলেছি আমাদের স্টক ফাঁকা করা হচ্ছে, নতুন নতুন কালেকশন আসবে এই জন্য। দেখেন মাত্র 400 টাকায়, অনলি 400, মিনিমাম দুইটা নিতে হবে, তাছাড়া কন্ডিশন করা সম্ভব না। দেখেন মাত্র 400 টাকায়, এখানে খুব বেশি শাড়ি নাই, 8 থেকে 10টার মতো শাড়ি হবে। যে নেবেন দ্রুত যোগাযোগ করবেন। কোনো ব্যবসায়ী আপু বা ভাইয়া যদি নিতে চান, আমি বলবো যে সবগুলোই নিতে পারেন, কারণ এগুলো ব্যবসার জন্য ভালো হবে। যে এটা থাকছে নেটের মধ্যে, এটা থাকছে নেটের মধ্যে। নেটের চাহিদাটা সবসময় বেশি থাকে, তবে আমাদের স্টকে এখন খুব বেশি নেট নাই। এখানে দুইটা নেটের শাড়ি আছে, দুইটাই খুবই গর্জিয়াস। দেখেন মাত্র 400 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে ভালো মানের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে এটা দেখেন পুরাটা, এটাও কিন্তু নেটের মধ্যে পুরাটা জুড়ে কাজ করে এবং এটা কালার কাজ দুইটাই খুবই সুন্দর, মাত্র 400। আবারও বলছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা। এখান থেকে মিনিমাম দুইটা শাড়ি আপনাদের নিতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা প্রত্যেক সপ্তাহে কিন্তু অফার দিয়ে থাকি। এই যে এই শাড়িটা দেখেন, এটা কিন্তু এত সুন্দর জলছাপ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে এবং একদম ইউনিক। মাত্র 400 টাকা, অনলি 400। যেটাই নেবেন এখান থেকে, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা একদমই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন, যার যেটা ভালো লাগবে। অনলি 400 টাকা।
এখন যেটা দেখাবো এটা কিন্তু দেখেন আঁচলটা থাকছে টিস্যু, এটা একদম ভিতরের দিকে জামদানি টাইপের কাজ করা আছে। দেখেন কত গর্জিয়াস এটা। এই শাড়িটা এত সুন্দর একটা শাড়ি এবং এটা থাকছে পুরো আঁচলে কাজ করা এবং ভিতরে দেখেন একদমই জামদানি টাইপের জর্জেটের উপরে কাজ করা আছে, খুবই সুন্দর কাতান কাজ করা আছে। যার লাগবে দ্রুত যোগাযোগ করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। টিস্যুর মধ্যে আরেকটা কালেকশন দেখাবো। এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর এবং কালারটা দেখেন একদমই ইউনিক আনকমন একটা কালার। পুরাটা আঁচল জুড়ে কিন্তু সিকোয়েন্স কাজ করে একদম গর্জিয়াসভাবে। মাত্র ৪০০ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। মিনিমাম দুইটা নিতে হবে। আর ডেলিভারি চার্জ কেউ যদি পাঁচটা সাতটাও নেন সেক্ষেত্রেও একটাই ডেলিভারি চার্জ আসবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। Shamima Fashion House, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।